মহিলাদের সেলফ হেল্প গ্রুপে 30-40 লক্ষ টাকা নিয়ে চম্পট দিল সেলফ হেল্প গ্রুপের এক পরিচালনা কর্মী। জানা গিয়েছে, গোলাঘাটি বিধানসভার অন্তর্গত দক্ষিণ আনন্দনগর আনন্দময়ী সেলফ হেল্প গ্রুপের পরিচালনা কর্মী চঞ্চলা দে গ্রুপের অন্যান্য মহিলাদের কষ্টার্জিত অর্থ 30 থেকে 40 লক্ষ টাকা নিয়ে পালিয়ে যায়। রবিবার গ্রুপের অন্যান্য মহিলারা শ্রীনগর থানায় চঞ্চলার বিরুদ্ধে লিখিত আকারে মামলা দায়ের করে। এদিন মহিলার চঞ্চলা দের বাড়ির সামনে বিক্ষোভ প্রদর্শন করে প্রশাসন এবং সরকার যেন সুষ্ঠু তদন্ত অনুসারে তাদের সকল মহিলাদের টাকা ফিরে পাওয়ার ব্যবস্থা করে এবং চঞ্চলা দে এর বিরুদ্ধে আইনগত উপযুক্ত ব্যবস্থা যেন গ্রহণ করে। বিক্ষুব্ধ মহিলারা জানিয়েছেন, তারা সবাই গরিব অংশের মানুষ এবং তারা এই টাকাগুলি সবাই খুব কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে উপার্জন করেছে। তারা আরও জানিয়েছেন, মহিলারা স্বনির্ভর হওয়ার জন্য এবং লাখপতি দিদি হওয়ার পরিকল্পনা নিয়ে নিজেরা কোনো কিছু করে অর্থ উপার্জনের মাধ্যমে কলকাতায় কিছুটা প্রতিষ্ঠিত হওয়ার স্বার্থে তারা সেলফ হেল্প গ্রুপে টাকা জমা দিয়েছিল, কিন্তু তাদের সবার সাথে প্রতারণা করে পরিচালনা কর্মী চঞ্চলা দে এতগুলো টাকা নিয়ে পালিয়ে গিয়েছে। আজ এতগুলো টাকা তারা খুইয়ে সর্বস্বান্ত।
আমরা রামকৃষ্ণ থেকে 4 লাখ 22 নেওয়া হয়েছে, কইছে আজকে দিব, কালকে দিব, ইটা করে দিতেছে না। আমি সকাল একবার, বিকাল একবার, দুপুর একবার, রাত্রে একবার, এরকম সময় আই, তাইরে পাই না। অনেক সময় আমি স্যাররে ফোন করছি, হ্যাঁ, ফোন করছি, স্যাররে ফোন করছি, স্যারে ফোন করে কইছে, কয়, "আপনারা কিতা কত নিছে?" আমি কই, "এত টাকা যে নিছে স্যার, এখন আমরা যে লোন পাইতেছি না, কি করুম আমরা দশ দিদি?" এরপর দেয়া কয়, "কি করবেন আপনারা?" এরপর উনি মারা জানাইছি, সূর্য দার বউরে জানাইছি, হ্যাঁ, জানাইছি বলতে তারাও কি মিটিং টিটিং করছে, মিটিং টিটিং করে স্যার আনছে, পম্পা দিয়ে আনছে, পম্পা দিয়েও মিটিং করছে, করে টরে সেরা হিসাব নিকাশ করছে, করে সেরা 4 লাখ 22 হাজার ইয়ে, তাই নিছে।
এই বিষয়ে আপনারা যে এসএইচজি গ্রুপে যে আপনারা অথরিটি আছে, তারা জানাইছেন না বিষয়টা? এসএইচজি গ্রুপে যে যারা অফিসাররা আছে, তারা কি
স্যারে জানে।
তো এখন অবধি তারা কি আশ্বাস দিচ্ছে আপনাদের?
তারা তো কইছে, তাইরে টাকা দিও না লাগা চঞ্চলা দের।
আচ্ছা, আচ্ছা।
চঞ্চলা দে কইছে দিব। দিব, দিব করতে করতে অনেক বাগছে, জায়গা দিচ্ছে।
আমরা গ্রুপের থেকে আমরা টাকারই বন্ধ, জিরো ব্যালেন্স করে রেখেছে, 2 টাকা শুধু। স্যার, দিদিমণি সব জানে এই ব্যাপারে। আমরা মিটিং করছি কয়েকবার গ্রুপে গিয়া।
আপনারা কোন ব্লকের আন্ডারে?
আমরা এসএইচজি গ্রুপ থেকে চঞ্চলা দে, এর স্বামীর নাম গণেশ রায়, তাই এমবির কাজ করতো এসএইচজি গ্রুপের মধ্যে। এটা গ্রুপ করার পরে করতেছে আজকে দীর্ঘ 5 থেকে 6 বছর চলছে। এইভাবে গ্রুপ করতেছে, গ্রুপের অনেক গ্রুপের থেকে অনেক টাকা, প্রায় 33টা গ্রুপ আছে এখানে, অনেক গ্রুপের থেকে তাই আজকে টাকা নিছে, লোন লইছে, টাকা নিছে, আজকে দিব দিয়ে আমরা এমন গ্রুপের থেকে লোন লই আবার তোমরা দিয়ালামু।
এরকম করে পর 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 টাকা নিতাছে, দিতাছে। এরপরে দেওয়ার পরে ওখানে প্রত্যেকটি গ্রুপের থেকে অনেক টাকা নিছে এবং পার্সোনাল ভাবেও, যেমন আমার থেকেই 2 লাখ টাকা নিছে, এই তো সামনের সপ্তাহে লোনটা পাইয়া তোমারে টাকাটি দিয়ালাম। তো আচ্ছা ঠিক আছে, একজন অসুবিধা পড়ছে, দিয়া লাগবো। এভাবে আমরা সবসময় চলতেছি, কিন্তু চলার পরে তাই যে এরকম করবো কোনো সব গ্রুপের মধ্যে, এটা তো আর আমরা কইতে পারছি না। কিন্তু আটকা করে দেখি শনিবার দিন রাত্রে গেল, সকালে আমরা আইছি, রবিবারে আমি আইছি টাকার লিগা। এর মধ্যে দেখি দরজা টরজা তালা। হ্যার মা বাবারে জিগাইছি যে এমন এমন, হেরা কই, কয় কি জানি আমরা কইতে পারি না। এরপর থেকে অনেক অনেক শুনতাছি সবাই কেবল গ্রুপের টাকা, কোনো গ্রুপে 4 লাখ টাকা, কোনো গ্রুপে 3 লাখ টাকা, আমার গ্রুপের 1,20,000 টাকা। পার্সোনালভাবে আশেপাশে বাড়ি ঘরের মধ্যে আফাও ধইরা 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 অনেক টাকা পয়সা হ্যাঁ লইয়া, প্রায় 30 থেকে 40 লাখ টাকার মতন এসএইচজি গ্রুপ লইয়া, আশেপাশের লোকের লইয়া, এই সমস্ত টাকা লইয়া হ্যাঁ কই গেছে গা, এটা তো আমরা সরকারের কাছে এই দুই আমরা আবেদন, মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী সবার কাছে আমরা টাকাটি যেমন তাইরে অপরাধীর শাস্তি তো দেওয়ার দরকার, আমরা কেমনে কি করব এটা আমরা তার কাছে ইয়া চাইতেছি, তারে ধরার লিগা।
আচ্ছা।
আমরা জানাইছি, পঞ্চায়েতে জানাইছি, চেয়ারম্যান আছে, কাছে কইছি, চেয়ারম্যানে কইছে, হ্যাঁ, এটা আপনারা পঞ্চায়েত লইয়া থানাত যান, আমরা থানাতেও গেছি। ওখানে আমরা সাংবাদিকের কাছে আমরা এটি ইয়া করতেছি। ইয়ার গ্রুপের থেকে নিছে, আমি গ্রুপ চালাম। আর এমনি পার্সোনালভাবে নিছে, সামনের দিনে লোন লমু, লইয়া লইয়া তোমরারে আমি দিয়ালামু, তোমরা নিশ্চিন্ত থাকো। একের ফাও ধইরা কান্দাকাটি কইরা এইভাবে টাকাটি নিছে, আমার থেকে 2 লাখ টাকা নিছে। দিয়ালামু, ওই তো, ওই তো সামনের সপ্তাহে লোন হইয়া গেছে গা, লোন হইলে তোমরারে দিয়ালামু।
আমার তো দিল।
এরকম কইরা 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 নিছে। মানে আমার এটা পার্সোনাল থেকে 2 লাখ টাকা নিছে, আর গ্রুপের থেকে 1,20,000 টাকা নিছে। অন্যরাও আছে, আরও কয়েকজন তাইর লগে আছে। হেরা যদি না ধইরা আনে, তাহলে ওই অপরাধীরা যে অপরাধ করতেছে, তো আমরা কেমনে কি বিশ্বাসে এসএইচজি গ্রুপ করুম আমরা? মানে সবটাই এই আনন্দনগর পঞ্চায়েতের মধ্যে একটা গ্রুপও আর ঠিক থাকতো না, কারণ তারারও যদি এইভাবে যদি তাইরও যদি প্রশ্রয় দেয়া যায়, দিয়া লায়, তাহলে তো অন্যরা আরও পাইবো যে আমিও তো তাই নিছে 30 থেকে 40 লাখ, আমি নেবো 70-80 লাখ টাকা। তাহলে আমরা গ্রুপ কীভাবে টিকবো, কীভাবে আমরা সাপোর্ট হইয়া সরকারের পাশে দাঁড়াবো যে হ্যাঁ, আমরা এসএইচজি গ্রুপ এই আমরা করছি, আমরা তো পাওয়ার গুঁড়োই ভেঙে দিছে, আমরা কেমনে এসএইচজি গ্রুপ করুম? এবং পার্সোনাল আরও লোক আছে এটার মধ্যে জড়িত, তারা মানে আমি আমার এই পঞ্চায়েতের থেকে আমি একটা মেম্বার, মেম্বার হয়ে যে আমার সে এতটুকু সর্বনাশ করবো আমি ভাবছি না। 2 লাখ টাকা আমার থেকে নিয়েছে, আমি খুব কষ্টে আছি। আমি দিদি দিয়ালাম, ওই তো লোন হয়ে গেছে গা, লোন হওয়ার পরে তোমার আমি দিয়া লাইতাছি। ওই তো সামনের মাসে তুমি এই কইটি কইয়া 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 এইভাবে প্রত্যেকটি গ্রুপের থেকে নিছে, পার্সোনাল ভাবে টাকাটি নিছে, নিয়ে আসে সেরকম করছে। অনেকটা লোকে আমি সরকার কাছে এই দুই তাই লোকে যারা কে কে আছে আমরা সবাই একই অভিযোগ, সবাই রে তাইরে ধইরাই না, অন্যান্যরা বাইর করার এরকমও রিপোর্ট আছে। টাকা দিছি তাই ছাড়ো, আরও টাকা দিছি, নাম কইতাম না, টাকা দিছি কিন্তু ব্যাংকে টাকাটা জমা দিছে না। যদি কইছি আমার টাকা আমার মোবাইলে মেসেজ আইছে না, তো কয় মেসেজ আইছে না, তোমার মোবাইল ডিস্টার্ব। আরে অন্যান্য যত লোন দিতেছি ওডির মেসেজ আইতে পারে, কিন্তু এটার মেসেজ আইছে না কেন? হ্যাঁ।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.